লাচ্চা সেমাই দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডেজার্টটা ছোট বড় যে কেউ খুবই পছন্দ করে খাবে। আশা করি ডেজার্টটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথমেই ক্যারামেল তৈরি করে নিব, তার জন্য 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি। এবারে চুলার মিডিয়াম আঁচে এই চিনি পানির ভিতরে বলক তুলে নিতে হবে। যখন বলক চলে আসবে দেন এক সাইড থেকে দেখবেন এরকম কালার চলে এসেছে। এ পর্যায়ে প্যানের হাতল ধরে এভাবে ঘুরিয়ে নিতে হবে আর চুলার আঁচটা এ পর্যায়ে কমিয়ে দিয়ে এর ভিতরে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো ক্যারামেল হয়ে গিয়েছে। এবার এই ক্যারামেলটা আমি যে পাত্রে ডেজার্টটা সেট করব এই পাত্রের ভিতরে সরাসরি ঢেলে নিচ্ছি, তা না হলে প্যানের ভিতরেই এটা জমে যাবে। এবার একটা প্যানে 1 টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি বাটার। আমার কাছে ঘি ছিল না তাই আমি বাটার ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে ঘি থাকলে ঘিও দিতে পারেন। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই আমরা সবাই জানি এটা অলমোস্ট ভাজা থাকে, তারপরে এই ডেজার্ট বানানোর সময় যদি একটুখানি ভেজে নেন ঘিয়ে, তাতে করে এই ডেজার্টটা খেতে খুবই ভালো হয়, সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে। খেয়াল রাখবেন সেমাইটা আবার খুব বেশি ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। এবারে ক্যারামেল সেট করা মোল্ডের ভিতরে এই সেমাইগুলো দিয়ে দিচ্ছি। একটা মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমের সাইজগুলো বেশ বড়। এবার এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাস্ট বিট করে নিব। তো চিনিটা গলে গিয়েছে। এবার এখানে আমি 1.5 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর এই দুধটা আমি 3 কাপ দুধ জাল করে 1.5 কাপ করে নিয়েছি। দুধের ঘনত্বটা যত বেশি হবে ততই ডেজার্টটা খেতে ভালো হবে। ফ্লেভারের জন্য এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারেন। আবারও সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে। এবারে সরাসরি এই বাটির ভিতরে আমি এই দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তবে আজকে আমি আর এই দুধের মিশ্রণটা ছেঁকে নিই নাই, একটা স্প্যাচুলা দিয়ে এবারে সমানভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সেমাইয়ের ভিতরে দুধটা খুব ভালোভাবে যেতে পারে। একটা সসপ্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি আর তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে পুডিংয়ের যে মোলটা আছে এই মোলটা বসিয়ে দিতে হবে। দেন উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে পুডিংয়ের বাটিটাও একটা আলাদা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। হাই ফ্লেমে পানির ভিতরে বলক আসার পরে চুলার আঁচ কমিয়ে দিয়ে 20 থেকে 25 মিনিট পুডিংটা আমি স্টিম করে নিয়েছি। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে একটা টুথপিক দিয়ে এটা চেক করে নিচ্ছি। যদি এরকম ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে পুডিংটা হয়ে গিয়েছে। নর্মাল তাপমাত্রায় আসার পরে পুডিংটা আমি 3 থেকে 4 ঘন্টা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা নাইফ দিয়ে মোল্ডের চারিপাশটা এভাবে একটু ঘুরিয়ে পুডিংটা ছাড়িয়ে নিতে হবে।
এবারে পুডিংটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংয়ের কালারটা দেখেন কতটা চমৎকার এসেছে। আর এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারা বাসাতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখলেন কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.